Hello everyone, welcome back to my channel. প্রথমেই তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার যে ক্লাসগুলো করছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা করব তোমাদের ক্লাস 10-এর ইংলিশ যে টেক্সট বুকের লেসন 3-তে the passing away of Bapu, সেই চ্যাপ্টারের যে writing activity 16 নাম্বার, সেই রাইটিংটা আজকে করব। তো এই রাইটিংয়ে আছে হলো একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ওখানে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, তোমরা টেক্সট বুকটা দেখে নেবে। তো ওখানে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, সেই ফ্লো চার্ট অনুযায়ী একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এগুলোকে বলে প্রসেস রাইটিং। তো আজকে এই রাইটিংয়ে যেটা আছে সেটা হচ্ছে একটা বিল্ডিং কনস্ট্রাকশন প্রসেস, সেটার উপরে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তা প্রথমে বলছি যে আমি কিন্তু এগুলো দিচ্ছি তাদের জন্য যারা একেবারেই মানে লিখতে পারো না কিন্তু মুখস্থ করলে পারবে, তার জন্য। আমি কিন্তু প্রথমেই বলেছি তোমাদেরকে প্রথমের ক্লাসগুলোতে যে তোমরা নিজেরা কিন্তু লেখা চেষ্টা করো, কারণ রাইটিং এখন বই থেকে আসছে ঠিকই কথা, কিন্তু কখনো কখনো কিন্তু বই থেকে নাও দিতে পারে। তো রাইটিংটা নিজে নিজে করতে পারাটা একটা বড় ব্যাপার, তাহলে একটা চাপ অনেক কম থাকে। তোমরা কিন্তু বাড়িতে অন্য রাইটিংগুলো নিজেরা প্র্যাকটিস করবে। আমার এখান থেকে মুখস্থ অবশ্যই করতে পারো তারাই যারা পারো, মানে লিখতে পারো না। কিন্তু দেখো মাধ্যমিক পরীক্ষাতে রাইটিং তো আসবেই এবং সেখানে তোমাদের ঠিকঠাকভাবে লিখতে হবে, গ্রামার ঠিক রাখতে হবে এবং প্রপার যে প্যাটার্ন সেটাও ফলো করতে হবে। তো সেই জন্য যারা লিখতে পারো না তারা এটা মুখস্থ করতে পারো, আর যারা লিখতে পারো তারা নিজেরা চেষ্টা করবে এবং এখান থেকে প্যাটার্নটা দেখে নিতে পারো, দেখে নিয়ে তোমরা নিজেরা লিখবে, সেটাই আমার মনে হয় ভালো হবে। কারণ নিজেরা লিখতে পারলে যদি পরীক্ষায় বাইরে থেকেও কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু নিজে থেকে লেখা যায়, কারণ এগুলো সবকটা রাইটিংয়ে কিন্তু তোমাদেরকে পয়েন্টস দিয়ে দেবে, আর সেই পয়েন্টস অনুযায়ী রাইটিংটা লিখতে হবে। তো একটুখানি যদি সেন্টেন্স লেখার যে স্ট্রাকচার সেটা যদি ফলো করো এবং গ্রামারগুলো ঠিকঠাক রাখো তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। আজকে রাইটিংটা দিয়ে শুরু করা যাক। এটা আমি প্রথমেই বললাম যে এটা একটা বিল্ডিং কনস্ট্রাকশনের প্রসেস লিখতে হবে। তো প্রথমেই দেখো যেটা রয়েছে, to construct a building the process begins with drawing a proper plan by an architect. তো একটা বিল্ডিং তৈরি করার জন্য প্রথমেই যে প্রক্রিয়া সেটা শুরু হয় একটা প্রপার প্ল্যান ড্র এর মাধ্যমে, মানে একটা প্রপার প্ল্যান বানাতে হবে যেটা করে হলো আর্কিটেক্ট। আর্কিটেক্ট কারা? The person who designs and sometimes supervises the construction process. তো যে কিনা পুরো একটা বিল্ডিং বানানোর যে প্ল্যান সেটা তৈরি করে এবং কখনো কখনো সেই কাজের তদারকিও করে, তারাই হচ্ছে architect. Next, the plan is sanctioned by the corporation or municipal authorities. তারপরে কি করতে হবে না, প্ল্যানটাকে পৌর নিগম বা পৌরসভা থেকে অনুমোদন করাতে হবে। Following this, masons and labourers are engaged. তারপরে রাজমিস্ত্রি এবং শ্রমিক এদেরকে নিযুক্ত করতে হবে কাজটা করার জন্য। After that construction starts using bricks, cement and sand. তারপরে এই বিল্ডিং যে কনস্ট্রাকশনের কাজটা শুরু হবে তার জন্য ব্যবহার করতে হবে ব্রিক্স মানে ইট, সিমেন্ট এবং স্যান্ড মানে বালি, তোমরা সবাই জানো। Subsequently doors and windows are fitted. পরবর্তীকালে কি করতে হবে? দরজা এবং জানলাগুলো ফিট করাতে হবে। And walls are plastered, দেওয়ালে প্লাস্টার করতে হবে। দেন ওয়্যারিং, ওয়্যারিং বলতে যে তারের কাজ, বাড়ির যখন কোনো বাড়ি হয় বা যাদের আমাদের সবারই বাড়িতে তারের যে কাজগুলো থাকে যেগুলো দেওয়ালের সঙ্গে হয় একদম, এগুলো প্রয়োজন হচ্ছে ইলেকট্রিকের যে কানেকশন সেগুলোর জন্য কিন্তু ওয়্যারিং করাতেই হবে। তো wiring, electric and water connection are installed. তারের কাজ, ইলেকট্রিক এবং জলের যে কানেকশন সেগুলো করতে হবে, প্রতিস্থাপিত করতে হবে। আফটার পেন্টিং, তারপর রং করার পরে the building is completed, পুরো বিল্ডিং তৈরির কাজটা কমপ্লিট হবে। And deemed fit for living, এবং সেই বিল্ডিংটি থাকার জন্য গণ্য করা হবে। তো এই হচ্ছে একদম, আমি একদম সিম্পল ওয়ার্ডস দিয়ে একদম ছোট করে জিনিসটা লিখে দিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে কোনো সমস্যা না হয়। এবং কোনো প্রবলেম হলে তো আমাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করবে কমেন্ট সেকশনে। এখানে তোমাদের পড়ার সুবিধার জন্য আমি কিছু ওয়ার্ডের মিনিংগুলো নিচে লিখে দিয়েছি। আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তাও যদি সমস্যা হয় আমাকে অবশ্যই তোমরা সেটা জিজ্ঞাসা করবে, আমি চেষ্টা করব সবার প্রবলেম সলভ করার। তো আশা করছি রাইটিংটাতে কোনো সমস্যা নেই। আগের রাইটিংগুলোতেও কোনো সমস্যা যদি থাকে আমাকে জানাবে, আমি সলভ করার চেষ্টা করব। আজকের এই রাইটিংটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে খাতায় টুকে মুখস্থ করবে। আর আমি তোমাদের জন্য গ্রামারের কিছু টেস্ট দুটো দিয়েছি, গতকাল একটা দিয়েছিলাম এবং আজকেও একটা দিয়েছি। সেগুলো সলভ করে তোমরা তোমাদের নাম্বারটা অবশ্যই আমাকে বলবে যে কত মার্কস উঠলো কমেন্ট সেকশানে, তাহলে আমি বুঝতে পারবো কোন কোন জায়গাগুলো তোমরা উইক আছো, সেই জায়গাগুলো নিয়েও আমি পরবর্তীকালে ক্লাস আনবো। তো আগের রাইটিংগুলো কেমন লেগেছে, তোমরা ঠিকমতো মুখস্থ করতে পারছো কি না সেটাও আমাকে জানাবে। আরেকটা কথা, আমি বড় বড় যে রাইটিংগুলো সেগুলো মুখস্থ করার অনেক সময় অনেক সমস্যা হয়, তো সেগুলোর জন্য যে কোনো বড় প্রশ্ন বা রাইটিং যাই হোক না কেন সেগুলো মুখস্থ করার কিন্তু একটা পদ্ধতি আছে। প্রথমেই যে রাইটিংটা আছে সেই কতগুলো সেন্টেন্স আছে সেগুলো দেখে নেবে। যেমন এখানে দেখো, টু কনস্ট্রাক্ট থেকে অ্যান আর্কিটেক্ট পর্যন্ত একটা সেন্টেন্স, নেক্সট থেকে অথরিটিজ অবধি আর একটা, দুটো হলো, ফলোয়িং থেকে আর স্যান্ড পর্যন্ত একটা, তিনটে, সরি ফলোয়িং থেকে এনগেজড অবধি একটা আছে, তিনটে, আফটার that থেকে স্যান্ড অবধি একটা, চারটে, সাবসিকুয়েন্টলি থেকে প্লাস্টার্ড অবধি একটা, পাঁচটা, তারপর দেন থেকে ইনস্টলড অবধি একটা, ছটা, তারপর আফটার থেকে লিভিং অবধি সাতটা। তো এখানে সাতটা আছে টোটাল হচ্ছে সেন্টেন্স। তো এই সেন্টেন্সগুলোকে যদি তোমরা দুটো দুটো করে করো, মানে দুটো দুটো করে যদি তিনবার করো ছটা হয়ে যাচ্ছে, আর লাস্টে একটা আলাদা করবে, এরমভাবে ভাগ ভাগ করে দুটো দুটো সেন্টেন্স যদি তোমরা মুখস্থ করো এবং পরেরটা পড়ার সময় যদি আগের সেন্টেন্সটা দু একবার রিভিশন দিয়ে নাও, তাহলে আমার মনে হয় যে এটা মুখস্থ করতে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো আমি এই ট্রিকটা বলে দিলাম, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে আমাকে জানাবে যে কতটা এটা তোমাদের জন্য সুবিধা হচ্ছে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। এটা তোমরা লিখে নিয়ে অবশ্যই মুখস্থ করবে এবং যারা লিখতে পারো তারা এটা ফলো করে নিজেরা লিখবে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করলাম, পরের ক্লাসে দেখা হবে পরের চ্যাপ্টারের রাইটিং নিয়ে। বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি সাবস্ক্রাইব করো, চ্যানেলটা যদি আরও বাড়ে, তাহলে আমি আরও নতুন নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আরও নতুন নতুন writing, grammar class, text book এটাও পড়াতে পারবো। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you for watching my video. Bye.